ফটকের সামনে এবং
দর্শক দেখছেন পিএসসির কর্মকর্তা কর্মচারীরা এই মুহূর্তে কিন্তু বের হবার চেষ্টা করছেন এবং সেটি আটকে দেওয়ার জন্য এখানকার সাতচল্লিশতম লিখিত পরীক্ষার পেছানোর দাবিতে আন্দোলনকারীরা কিন্তু তারা উত্তাল হয়ে উঠেছে এবং তাদের পথ রুদ্ধ করার চেষ্টা করেছে এবং পুলিশের সাথে বেশ ধস্তাধস্তি হচ্ছে আন্দোলনকারীদের, সেটা সরাসরি দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে। দর্শক, পুলিশ তাদের ধৈর্য দেখিয়ে কিন্তু তারা এটি ক্লিয়ার করার চেষ্টা করছেন। কোন প্রকার অস্থিতিশীল পরিস্থিতি এড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে পুলিশের পুলিশ। দর্শক, এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে পিএসসির সামনে, সরকারি কর্ম কমিশনের সামনে আন্দোলনকারীরা কিন্তু আমাকে ওদিক থেকে দেখায়, ওদেরকে দেখায়, আপনাদের চেহারা দেখায়।
দর্শক, ধস্তাধস্তির এক পর্যায়ে আমি আমার হুন্ডাটা লক্ষ্য করছি যে এই মুহূর্তে সেটিও কিন্তু আহত অবস্থায় পড়ে আছে, সেটি আমরা লক্ষ্য দেখছি।
এগিয়ে আসার চেষ্টা করছে।
দর্শক, আগারগাঁও সরকারি কর্ম কমিশনের সামনে দীর্ঘদিন ধরে তাদের আন্দোলন চলছিল। তারা পুলিশের পক্ষ থেকে একটু আগেই কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছিল, দশ মিনিট সময় বেঁধে দিয়ে যে দশ মিনিটের মধ্যেই এই স্থান ছেড়ে দিতে হবে। তারা ছেড়ে না দিলে কিন্তু পুলিশ তাদেরকে সরিয়ে দিতে বাধ্য হয়েছে এবং আন্দোলনকারীদের সাথে এক প্রকার ধস্তাধস্তি হয়েছে পুলিশের সাথে, সেটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আপনাদের এই অনুমতি কে দিল? আপনারা কেন আপনাদের সাথে এরকম করতেছেন?
একটু দাঁড়া কথা বলি, একটু দাঁড়া কথা বলি, একটু কথা বলি ভাই, কে কে বলেন, বলেন কি হিসেবে বলেন, বলেন বলেন।
দাঁড়ান দাঁড়ান, বলেন আমাদের কেন এরকম?
আরে ও আমি আমার সাথে কথা বলুক, সে যুক্তি দিয়ে, সে আইন দিয়ে, সে যদি আমাকে টপকে যেতে পারে যাক, বলেন বলেন বলেন
বলেন ভাই, বলেন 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 ভাই, বলেন। কেন গায়ে হাত দিচ্ছেন? কেন গায়ে হাত দিচ্ছেন?
বলেন।
কেন গায়ে হাত দিচ্ছেন?
রাস্তা তো আপনি নিয়ে আসছেন, আমি সাইডে ছিলাম। রাস্তা তো আপনি নিয়ে আসছেন, আমরা রাস্তা সাইডে ছিলাম,
আপনারা কেন লাঠি সোটা নিয়ে এখানে আসছেন? আমাদের অন্যায়টা কি? আমরা কোন অপরাধ করেছি? আমাদের অপরাধ কি?
আপনার
আপনারা কি সারা জীবন পুলিশে থাকেন, মানুষ হবেন না? আপনাদের সভাপতি নাই,
দাঁড়ান একটু বলি, একটা দাঁড়ান একটু বলি। এই না না ভাই, প্লিজ প্লিজ, আরে আরে দাঁড়ান না ভাই, একটা মিনিট। এই ভাই, আরে এই, আরে দাঁড়ান একটু কথা বলি।
তাহলে বারবার আপনারা শান্তিপূর্ণ আন্দোলনে বল প্রয়োগ করছেন।
একটু কথা বলি, দাঁড়া, একটু কথা বলি, দাঁড়া দাঁড়া।
আমাদেরকে কেন শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা বল প্রয়োগ করতে হচ্ছে কেন?
হ্যাঁ, আপনি বিশ্বাস কেন দেননি?
আরে আমি তো কথা বলি না ভাই,
বিশ্বাস কেন দেননি?
কথা বলেন, নাদিম, কথা বলেন। আমাদের
এই আপনি তো বলতেছিলেন স্যার, দুই দিন ছিলেন। সত্যি কথা, আমরা কোনোদিন I had been always in the front line in my school life, college life, university life, সব জায়গায়। হ্যাঁ, আমরা কোনো সময় এগুলো করার ছেলে না ভাই। আপনার পুলিশ আমাকে আপনার পুলিশ আমাকে লাঠি চার্জ
আমার মাইক ভেঙে ফেলে দিয়েছে।
কথা বলতে দিচ্ছে না। আমি শেষ করি, শেষ করি, এক মিনিট শেষ করি। আমরা সাইডে ছিলাম। আপনি জানেন যে একটা বিসিএস এর সিলেবাস কখনোই সম্ভব না দেড় দেড় মাস শেষ করা।
আপনি আমাকে
আপনি কিভাবে এক্সপেক্ট করেন?
আপনি আমার একটা প্রশ্ন করতেন।
আপনার আমি আপনাদের রিকোয়েস্ট,
আপনারা নিজেরা বিবেক বুদ্ধি কাজে লাগাবেন না কখনো। আপনারা বারবার
গায়ে হাত তুলে আহত কেন করা হলো?
অন্যায়টা কি? আমাদের অন্যায়টা কি?
সময় চাই,
সময় চাই, সময় চাই, সময় চাই।
ভাই, একটা কথা বলি, আপনারা সেই দুই হাজার চব্বিশের যে বর্বর বর্বর কি করতো, আক্রমণ করার জন্য ভাই আসতো, সেই ভাই ফলো করেন না, ফলো করলে আবার বর্বর হবে। এই পোলাপানগুলোর সাথে আবার তিন কোটি স্টুডেন্ট আসবে। আপনি আমাকে কেন মারলেন ভাই? আপনি আমাকে কেন মারলেন?
না, এখান থেকে যাও, এখান থেকে যাও।
আরে আমার অপরাধ কি?
আজীব আজীব ব্যাপার, আমি শোনা যাচ্ছে কিন্তু।
সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ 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 রাজপথ, সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ রাজপথ।
আপনি মানলেন কেন? মানলেন কেন? এটা বলুন। আমরা গায়ে
রাস্তা ছেড়ে দিয়ে থাকেন।
আপনি আমাদেরকে লাঠি মেরে ধরে রেখে দিয়েছেন।
ছিলাম না,
ভাই, আমাদের মানলেন কেন? মানলেন কেন? আমরা কিভাবে তুমি বলতে পারেন? পাঞ্চর করে নাই, আমরা কোনো স্যাবোটেজ করে নাই। ভাই, আমরা তো দাবিও করে নাই আমরা।
একজনকে মারলে দশজন আসবে, পাঁচজনকে মারলে একশো জন আসবে, একজনকে মারলে পাঁচজন আসবে।
ভাই, আমাদের পিএসসির গেটে থাকতে দেন, আমরা অন্য রাস্তায়
এই গেটে চলো, পিএসসির গেটে চলো।
না না, আপনারা রাস্তা এনেছেন, আমাদের
আমরা রাস্তায় ছিলাম না।
গুলি করেন ভাই, ভাই। গুলি কর, গুলি কর।
দর্শক দেখছেন টেনে হিসেবে আন্দোলনের নেতৃত্ব যিনি দিচ্ছিল তাকে কিন্তু নিয়ে যাচ্ছে পুলিশ এবং শিক্ষার্থীরাও তাকে কিন্তু ছুটিয়ে নেওয়ার চেষ্টা করছেন।
সবাই যাবো আমরা, সবাই যাবো।
দর্শক, শিক্ষার্থীদের একজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
সবগুলো শেখ হাসিনার পুলিশ, তাদের চাকরি যাবে।
আপনারা
কি করছে উনি? কেন নিয়ে যাচ্ছে? অপরাধটা কি?
দর্শক, আমরা লক্ষ্য করছি পুলিশের পক্ষ থেকে একজনকে আটক করে নিয়ে যাওয়ার পর পথ রুদ্ধ করে কিন্তু সে গাড়ি আটকে কিন্তু শিক্ষার্থীরা শুয়ে পড়েছেন এবং পুলিশ চেষ্টা করছেন যাকে আটক করেছেন তাকে এই পিএসসি থেকে নিয়ে যাওয়ার জন্য। অলরেডি আটক করে রেখেছেন কিন্তু, এবং শিক্ষার্থীরা তারা শুয়ে পড়েছেন। তাদের যে সহযোদ্ধা যিনি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাকেই কিন্তু মূলত পুলিশের
যে লিখিত পরীক্ষা সেখানে মাত্র দুই মাসের মতো সময় দেওয়া হয়েছে, এই সময় তাদের জন্য পর্যাপ্ত সময় নয়, অর্থাৎ এই সময়ের মধ্যে তারা সিলেবাস আসলে করতে পারবে না, এমনটি কিন্তু।
দর্শক, সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা পিছানোর দাবিতে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করে আসছিল এবং আজ বিকাল চারটা নাগাদ তারা কিন্তু ঘেরাও কর্মসূচি দেয় এই পিএসসি কর্ম কমিশনের সামনে এবং সে কর্ম কমিশনের অংশ হিসাবে, ঘেরাও কর্মসূচির অংশ হিসাবে তারা এই পিএসসি ঘেরাও করেন। পরবর্তীতে পুলিশ তাদেরকে আলটিমেটাম দেন দশ মিনিট সময়, কিন্তু সে দশ মিনিটে তারা সরে না যাওয়ায় তারা বেশ উত্তেজিত হওয়ার ফলে পুলিশের সাথে ধস্তাধস্তির শিকার হয় শিক্ষার্থীরা এবং তাদের মধ্যে একজনকে কিন্তু এই মুহূর্তে গ্রেফতার করে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত জানানো হয়নি।
না না, আরে ভাই আমাকে গুতা দিচ্ছে, আমি ধরছি। এই দেখেন, বলেন না তো, এই যে আমার সামনে গুতা।
দর্শক, উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে পিএসসির সামনে, সেটি দেখানোর চেষ্টা করছি। এসপি রয়েছেন এখানে।
আমরা কি অযৌক্তিক আন্দোলন করছি?
পুলিশ আমাদের গায়ে হাত দিচ্ছে, ভিডিও ফুটেজ আছে, আপনারা আমাদের গায়ে হাত তুলছেন, আমরা তো হাত তুলিনি।
স্যার আপনারা দেখাদেখি করছেন স্যার।
স্যার আমাদের মারা হয়েছে স্যার, আমরা এসে বসে আছি স্যার। আমরা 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 স্যার আমরা স্যার এগুলা কি আমরা নিজেরা দিছি স্যার? আমরা এগুলাকে আমরা নিজেরা দিছি? সে বললো যে আমরা
আপনারা যদি এখান থেকে এখন চলে যান তাহলে আমরা দেখবো তার বিষয়টা। চলে যাবেন স্যার, তিনজন থাকেন।
আমরা স্যার তিনজন থাকি আর কয়জন থাকি আমাদের স্যার? আমরা
আমরা নিয়ে চলে যাচ্ছি, আমরা আলোচনা করে
স্যার স্যার স্যার
এই পোলাপেন আসো, পোলাপেন আসো।
না না আমি ছাড়বো না তো, আমাদের ভাই ছাড়বো না।
স্যারের সাথে কথা হয়েছে, স্যারের সাথে কথা বলছি, স্যারের সাথে কথা বলছি। স্যার আসুক, স্যার আসুক, স্যার আসুক। অনেক অনেক আপনার ছেলে তো আপনার ছেলে আপনি আমাকে দাদিমা সবাই আসো, নামো নামো।